তিনটা করে। এর মধ্যে থেকে তুমি কি একটা কাজ করো, এই দুটাকে ফিক্স নাও,
A B C.
আর হলো এ বি ডি। এবার এ বি দিয়ে আর হবে না, তারপর এ সি নাও, এ আর সি কে ফিক্স করো, এ সি ডি। এরপরে নিয়ে নেওয়া হলো বি সি দিয়ে, বি সি ডি। এখন আমি যেভাবে নিলাম এই চারটার বাইরে তোমরা যে কোনো তিনটা নেওয়ার চেষ্টা করো, দেখো এখানে সেটা আছে। আমি যেখানে দুটা করে নিয়েছি এগুলোর বাদ দিয়ে বাকি যে কোনো দুটা তুমি নেওয়ার চেষ্টা করো, দেখো এখানে সেটা আছে। বুঝেছো?
স্যার এখনো বুঝিনি
কি বোঝো নাই?
কি?
নেয়াটা বোঝো নাই?
জি স্যার।
নেয়ার সিস্টেম হচ্ছে একটাকে কমন নিবা প্রথমে, এটার মধ্যে, এটা তো বুঝছো, একটাকে কমন নিবা, এইটাকে কমন ধরে সবগুলা নিবা, এটার সাথে সাথে একটা করে নিবা, A B A C A D.
হুম। হ্যাঁ, ওইটা বুঝছি।
A দিয়ে আর হবে না, তাহলে এ বাদ।
হ্যাঁ। হ্যাঁ।
এবার তুমি বি কে সিলেক্ট করো, তাহলে কি পাবা?
বি।
বি সি বি ডি হইলো, বি দিয়ে আর হবে না।
হুম।
তুমি যদি বি এ নাও, দেখো যদি তুমি সামনের দিকে না যায় পিছনের দিকে একটা আসো, বি এ, সেটা তো এখানে আসি আছে তো।
এখন সি কে নেবো। জি স্যার।
আচ্ছা, এটা হলো এমন একটা টেকনিক যার মাধ্যমে সবগুলোই একটা করে নেওয়া যায়। এরপরে তাহলে তোমার বি সিলেক্ট করা শেষ, এখন তুমি সি সিলেক্ট করো, সি ডি আর হবে না, বুঝেছো?
হুম, সি। জি স্যার। জি স্যার।
এরপরে তুমি যদি অন্যভাবে নেওয়ার চেষ্টা করো দেখবা যে এখানে সেটা আছে। আমরা হচ্ছে দুইটা করে নিলাম ইউনিকভাবে, এখন তিনটা নেব। তিনটা নেওয়ার সময় আমরা কি করব, যে কোনো দুইটাকে সিলেক্ট করব, এ আর বি সিলেক্ট করলাম, এর সাথে নেওয়ার চেষ্টা করব, A B A D, A B দিয়ে আর হবে না।
হুম।
এবার সিলেক্ট কর, এই যে এ বি আর এ ডি গেল, এবার এ নিলাম আর সি নিলাম, তাহলে এ সি ডি আর হবে না, এ সি দিয়ে আর নিলেই রিপিট হয়ে যাবে।
জি স্যার।